সম্প্রতি ইরানের সঙ্গে সামরিক উত্তেজনায় সরাসরি যুক্ত হয়ে যুদ্ধক্ষেত্রে নেমেছিল যুক্তরাষ্ট্র ইসরায়েলের পক্ষে। টানা ১২ দিনের সেই সংঘর্ষে ইরানের পরমাণু কেন্দ্রগুলোতে হামলা চালিয়ে যুক্তরাষ্ট্র দাবি করেছিল তারা তাদের উদ্দেশ্য পূরণে সফল। কিন্তু সামরিক বিশ্লেষকরা বলছেন, এই যুদ্ধে লাভের চেয়ে ক্ষতিই বেশি হয়েছে যুক্তরাষ্ট্রের। এই লড়াইয়ে যুক্তরাষ্ট্র শুধু অর্থনৈতিকভাবে নয়, কূটনৈতিক ও সামরিক দিক থেকেও বড় ধাক্কা খেয়েছে। তাদের প্রতিরক্ষা প্রস্তুতি, ভবিষ্যতের কৌশল এবং আন্তর্জাতিক অবস্থান সবই প্রশ্নের মুখে পড়েছে। নিউ ইয়র্ক ভিত্তিক ম্যাগাজিন নিউজ উইকের বিশ্লেষণ বলছে, ১২ দিনের ওই যুদ্ধে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় সহায়তা দিতে গিয়ে যুক্তরাষ্ট্রকে হিমশিম খেতে হয়েছে। সামরিক সরঞ্জাম, গোলাবারুদ এবং লজিস্টিক সাপোর্টে বিপুল ব্যয় করতে হয়েছে। শুধু তাই নয়, এই লড়াই প্রকাশ করে দিয়েছে যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার একাধিক দুর্বলতা। এই যুদ্ধে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র যৌথভাবে ইরানের সামরিক ও পরমাণু স্থাপনাগুলোতে হামলা চালায়। কিন্তু এই হামলাকে আন্তর্জাতিক পরিমণ্ডলে উস্কানিমূলক ও অপ্রস্তুত আগ্রাসন হিসেবে দেখা হয়। বিশ্বব্যাপী সমালোচনার ঝড় ওঠে। পাল্টা জবাবে ইরান যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের কয়েকটি সামরিক ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এতে পরিষ্কার হয়ে যায়, মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের অবস্থান মোটেই নিরাপদ নয়। মাত্র ১২ দিনের সংঘর্ষে যুক্তরাষ্ট্রের স্টক থাকা থাড মজুদের প্রায় ২০% শেষ হয়ে যায়, যার আর্থিক মূল্য ছাড়িয়ে গেছে ১ বিলিয়ন মার্কিন ডলার। এর ফলে শুধু আর্থিক ক্ষয়ক্ষতিই হয়নি, চীন, প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল, উপসাগরীয় দেশ এবং ইউরোপে যুক্তরাষ্ট্রের সামরিক প্রস্তুতিও দুর্বল হয়ে পড়েছে। যুক্তরাষ্ট্রের এই সম্পৃক্ততা এখন অনেকেই দেখছেন এক ধরনের বাড়তি প্রতিশ্রুতির ফাঁদ হিসেবে। তারা চায়নি যে ইরানের মতো অস্ত্র সমৃদ্ধ প্রতিপক্ষের মুখোমুখি ইসরায়েল একা হোক, কিন্তু এতে করে যুক্তরাষ্ট্র নিজের অস্ত্রভাণ্ডার ক্ষয় করেছে এবং মধ্যপ্রাচ্যের বিদ্রোহী গোষ্ঠীগুলোর, যেমন ইয়েমেনের হুতি, লেবাননের হিজবুল্লাহ, সিরিয়ার কয়েকটি দল সাথে দ্বন্দ্ব আরও বাড়িয়ে তুলেছে। এই সংঘাতের পর স্পষ্ট হয়ে গেছে, যুক্তরাষ্ট্র যা অর্জন করতে চেয়েছিল তার তুলনায় অনেক বেশি ক্ষতি হয়েছে। ইরানের বিপক্ষে তাদের প্রতিরক্ষা প্রযুক্তির সীমাবদ্ধতা এখন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। ফলে শুধু সামরিক নয়, বিশ্ব নেতৃত্বের ক্ষেত্রেও যুক্তরাষ্ট্রের অবস্থান এখন প্রশ্নের মুখে।